Really great. আর প্রেজেন্টেশন তৈরি করার জন্য Canva Ai এর পাশাপাশি আমার অনেক পছন্দের একটা টুল হচ্ছে গামা। সো প্রেজেন্টেশনের উপর আমার আলাদা একটা মডিউল তৈরি করা আছে, সেখানে আসলে আমি প্রেজেন্টেশন তৈরি করার জন্য গামা কিভাবে ব্যবহার করতে হবে এবং আদার্স আরো কয়েকটা টুল কিভাবে ব্যবহার করতে হবে ওখানে আমি অনেক ডিটেলে দেখাইছি। বাট রাইট now আমি যেহেতু আসলে Canva Ai দিয়ে প্রেজেন্টেশন অপশন তৈরি মানে প্রেজেন্টেশন তৈরি করার অপশন আছে, সো আমরা একটু দেখাই ফেলি, রাইট? আচ্ছা, তো আমি এখানে একটা প্রম্পট লিখে রাখছি যে একটা প্রেজেন্টেশন তৈরি করো, সেখানে ফ্রিল্যান্সিং ভার্সেস জব নিয়ে কিছু কথাবার্তা বলো, focusing on the benefit of the freelancing, freelance market place এবং ফ্রিল্যান্সিং এর ফ্রিল্যান্সিং ভার্সেস জব, এরকম কিছু জিনিস তুমি রাখতে পারো। অলরাইট, তো ব্যাকে গেলাম। এখন আমি কি তৈরি করতে যাচ্ছি? আমি একটা প্রেজেন্টেশন তৈরি করতে যাচ্ছি। ডিজাইনে গিয়ে আমি দেখব প্রেজেন্টেশন নামে একটা অপশন আছে, সোশ্যাল মিডিয়া করছি, কার্ড এবং ইনভাইটেশন করছি। এখন আমি একটা প্রেজেন্টেশন জেনারেট করতে যাচ্ছি। প্রেজেন্টেশন অপশনটা সিলেক্ট করার পর আমি এখন লিখলাম create a presentation on freelancing versus jobs, focusing on the benefits. আচ্ছা, the focusing on the benefits, আচ্ছা আচ্ছা এখানে একটু ফোকাসিং অন না লিখে বললাম যে the the slide should have below topic. আচ্ছা, টপিকগুলো একটু লিখে দিই। এক, the benefits of freelancing, number two হচ্ছে freelance market place, name and how they work, number three হইতেছে ফ্রিল্যান্সিং ভার্সেস জবস। অলরাইট, এতটুকু আমি জাস্ট তিনটা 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 জাস্ট টপিক দিয়ে দিছি, বেনিফিট অফ ফ্রিল্যান্সিং। আর একটা দিয়ে দিই, pros and cons, verdict of freelancing। হ্যাঁ, প্রস কনস, সুবিধা অসুবিধা এবং ভার্ডিক্ট ডিসিশন ফ্রিল্যান্সিং এর জন্য। অলরাইট, ওকে, the presentation, কিছু ইজি ওয়ার্ডস ব্যবহার করবো এবং মিনিমাল একটা প্রেজেন্টেশন হবে। অলরাইট, এখন আমি প্রম্পটটা দেওয়ার পর সে থিঙ্ক করতেছে, সে বলতেছে playful, organic, geometric, modular, elegant এবং ডিজিটাল। আমি বললাম মিনিমালিস্টিক একটা ইয়া চাচ্ছি আমি, সাবমিট। হ্যাঁ, স্টাইল মিনিমালিস্টিক, লেন্থ হচ্ছে পাঁচ থেকে পনেরো পেজ। এখন সে আমার প্রেজেন্টেশনের স্লাইডগুলো তৈরি করতেছে। সো প্রথমে রাখছি introduction of freelancing, introduction to freelancing jobs, যেখানে আমার এখানে আসলে define freelancing, Simple terms, define of jobs, আচ্ছা কেন কম্পারিজনে গেছে সে, তারপর হচ্ছে ওকে ব্রিফ এবং আপ টু তিনটা পেজ। এরপর বেনিফিট অফ ফ্রিল্যান্সিং একটা সেকশন রাখছে, সেখানে আমরা ফ্লেক্সিবিলিটি, ফ্রিল্যান্সিং এর variety of projects, potential of higher earning, skill ডেভেলপমেন্টের, ইন্ডিপেন্ডেন্সের ব্যাপার স্যাপার, কন্ট্রোল করতে পারতেছি ক্যারিয়ার। এরপর কিছু freelance market place and how that works এবং কিছু ফ্রিল্যান্স মার্কেট প্লেসের নাম বলছে, আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার, টপটাল গুরু, এবং তারা কিভাবে কাজ করে, তাদের প্রোফাইল তৈরি করতে হয়, শোকেস করতে হয়। ভেরি নাইস, এখানে খুব সুন্দর স্লাইড লিখছে। ফ্রিল্যান্সিং ভার্সেস জবসের একটা সেকশন রাখছে এখানে সে, অর্থাৎ কম্পারিজন পয়েন্টগুলো রাখছে, প্রস এবং কনস রাখছে। এর পাশাপাশি আমাদের চারটা পেজের মতো হবে, ভার্ডিক্ট এবং কনক্লুশন রাখছে। সো খুব সুন্দর করে আসলে সে আউটলাইনটা জেনারেট করছে। এবার আমি জেনারেট ডিজাইন বাটনে ক্লিক করলাম, যদি সব ঠিকঠাক থাকে। এর পাশাপাশি আমরা কিন্তু আউটলাইনের ভিতরে কাস্টমাইজও করতে পারি। আমার কাছে মনে হলো যে এই একটা স্লাইড বাদ দেওয়া দরকার, সেখানে আমি বললাম যে change the slide, change this topic to that. এভাবে কিন্তু আমরা আউটলাইনকেও এআই দিয়ে কাস্টমাইজ করতে পারি। অলরাইট, এখন আমার আসলে ডিজাইনটা ফাইনালাইজ হচ্ছে। Very nice. এখানে ছটা স্লাইড আছে, প্রত্যেকটাতেই একটা ছটা সাতটা করে স্লাইড আছে, রোল পনেরোটা স্লাইডের একটা প্ল্যান সে করছে, চারটা পার্ট সে জেনারেট করছে। অলরাইট, এখন আমরা যদি কাস্টমাইজ করতে চাই, আমরা প্রত্যেকটা স্লাইডের উপরে ক্লিক করে ইউজ ক্যানভা এডিটর বাটনে ক্লিক করব। অলরাইট, ইউজ ক্যানভা এডিটরে ক্লিক করলে আমরা চলে আসলাম সবগুলো স্লাইডে। প্রথমে ফ্রিল্যান্সিং ভার্সেস জব, এবং এখানে একটা ছবি আছে, এবং এই ছবিটা আমার যদি কাস্টমাইজ করতে মন চায় আমি কাস্টমাইজ করতে পারবো অ্যাজ পার মাই কন্টেন্ট, যেহেতু আমার কাছে ওপেন। স্মার্ট ক্রপিং করতে পারি, এক্সপান্ড ক্রপ করতে পারি, রোটেট করতে পারি, ঠিক আছে। স্মার্ট ক্রপ বাটনে ক্লিক করলে এটার জন্য পারফেক্ট যেভাবে ক্রপ করলে বেটার হয় সেভাবে সে ক্রপ করে দিবে। সে একটা এরকম ক্রস একটা আইকন দিয়ে রাখছে। অলরাইট, আচ্ছা এখানে নামটা দিতে পারি, প্রেজেন্টেড বাই আমার নাম। অলরাইট, এরপরে সে ফ্রিল্যান্সিং এ ভার্সেস জবের একটা defining freelancing defining job group করে খুব সুন্দর করে রাখছে সে, খারাপ না, ভালোই হয়েছে। একটু উপরে উঠাই দিচ্ছি আমরা, ফাইন। আচ্ছা, এছাড়াও আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালার টালার এগুলো স্লাইড থেকে আমি এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাকগ্রাউন্ড কালার আছে, we can use those colours as well as per my need. কি বেনিফিট এসে ফ্লেক্সিবিলিটি, ভ্যারাইটি, প্রত্যেকটা পার্টে আমি একটু যদি গ্রিনের মধ্যে যেতে চাই তাহলে আমি গ্রিনে রাখবো, এর প্রত্যেকটা কালারটা চেঞ্জ করে নেবো। ওকে, অলরাইট। তারপরে কি বেনিফিটসে কয়েকটা বেনিফিটস রাখছে সেখানে, আইকনগুলো আমরা চেঞ্জ করতে পারি। সো এখানে আমরা এলিমেন্টসে গেলে আমাদের মতো করে এলিমেন্টস অ্যাড করতে পারি, যেমন ফ্লেক্সিবিলিটি একটা ওয়ার্ড, এই এই ফ্লেক্সিবিলিটি ওয়ার্ডের একটা এলিমেন্টস আমি চাচ্ছি, ফ্লেক্সিবিলিটি লিখে সার্চ করলাম। তো এখানে দেখো আমরা ফ্লেক্সিবিলিটির প্রচুর এলিমেন্টস আছে, এটা ফালাই দিয়ে আমি নতুন একটা এলিমেন্ট অ্যাড করতে চাচ্ছি, ফ্লেক্সিবিলিটির এই এলিমেন্ট অ্যাড করলাম, ঠিক আছে। So customizable, completely hundred percent customizable, really great. Variety লিখে আমি সার্চ করে আরেকটা আইকন আমি জেনারেট করতে চাচ্ছি, এখানে ভ্যারাইটিটা খুব ভালো লাগতেছে, বাট এটা সাদা কালারে ভালোই তো। So let's use that. Variety মানে কি আমি আসলে অনেকগুলো অপশন পাবো, that is the variety, fantastic. So এই যে এভাবে আমি আসলে কাস্টমাইজ করতে পারতেছি। তারপর হচ্ছে আর্নিং এর ব্যাপার স্যাপার নিয়ে সবগুলোতে স্লাইড চেঞ্জ করতে পারবো আমার মতো করে আমি। এরপরে হচ্ছে আমাদের কি বেনিফিটের পর freelance market place, Upwork, Fiverr এবং টপটাল তিনটা মার্কেট প্লেসের কথা বলা হয়েছে। ফ্রিল্যান্সিং ভার্সেস জব নিয়ে এসে খুব সুন্দর ইনকাম স্টেবিলিটি। এখন আমরা চাইলে এখানে আমার মতো করে ইনকাম লিখে সার্চ করে আমি আমার আইকন ইউজ করতে পারবো পছন্দ মতো। সো এখানে একটু খালি খালি লাগতেছে, তাই না? আমরা একটু income stability, work variety, alright. তারপরে কি আছে, প্রস এবং কনস, মানে সুবিধা এবং অসুবিধাগুলো রাখছে ফ্রিল্যান্সিং এর। ওকে, ভেরি নাইস। এখানে একটা দাড়ি পাল্লা দেশে আসলে বোঝাচ্ছে ফ্রিল্যান্সিং এর প্রস এবং কনস। আমি এখানে একটা আইকন দিয়ে দিতে পারি, ফ্রিল্যান্সিং লিখে সার্চ করলাম, আমরা এখানে একটা আইকন দিয়ে দিই, that would be good. Alright, এটার উপরে দিই, নিচে রাখি লেখাটা। ওকে, এরপরের স্লাইডে আমার কি আছে, এখানে ভার্ডিক্ট বা আসলে ফ্রিল্যান্সিং এ ভার্ডিক্ট মানে কি, এখানে ডিসিশন। ফ্রিল্যান্সিং এ ফ্রিডম ভ্যারাইটি আছে, জবে হচ্ছে স্টেবিলিটি এবং বেনিফিট আছে। ওকে, তো ফাইনালি আমি কিন্তু পুরা এখানে আসলে আমার ডিটেল ডিটেল দিয়ে আমি আমার এক, এটা হচ্ছে এক মানে একটা পার্শিয়াল পার্ট করলাম। এইভাবে কিন্তু আমি একটা প্রেজেন্টেশন খুব সহজে তৈরি করতে পারি। আর এই যে প্রেজেন্টেশনটার একটা স্লাইড তৈরি করছে, ভিউ আউটলাইনে গিয়ে আমার আউটলাইন পছন্দ হইল না, হ্যাঁ, তো আমি বললাম যে এই যে ভার্ডিক্ট এবং কনক্লুশনটা remove verdict and conclusion part, add a section where freelancing and our economy will be focused. So এই প্রম্পটটা যখন দিব ও তখন কাস্টমাইজ করবে, অর্থাৎ আমার এই আউটলাইনটা সে আসলে কাস্টমাইজ করবে, অর্থাৎ ভার্ডিক্ট এবং কনক্লুশন পার্টটা বাদ দিয়ে সে তার মতো করে এটা রিমুভ করে নতুন করে সে আসলে আবার জেনারেট করতেছে। সো আমি কিন্তু এআই এর মাধ্যমে আমার পছন্দ অপছন্দ ওর সাথে শেয়ার করে আমি এই যে ফ্রিল্যান্সিং এন্ড our economy নতুন একটা সেকশন সে নিয়ে আসছে। অলরাইট, এখন আমি এটার উপরে জেনারেট করতে যাচ্ছি ডিজাইন। অলরাইট, তো এইভাবে কিন্তু আমরা একটা প্রেজেন্টেশন কমপ্লিটলি তৈরি করতে পারি এবং এই প্রেজেন্টেশনগুলো কিন্তু কমপ্লিটলি ডাউনলোডেবল এবং আমরা মানে কোনো ধরনের আসলে সাবস্ক্রিপশন ছাড়াই ফ্রিতে সব কাজ করতেছি কিন্তু। হ্যাঁ, যদিও আসলে ডেইলি একটা লিমিট আছে, এতগুলো প্রম্পট আমি দিতে পারি, এতগুলো প্রম্পটের বেশি দিতে গেলে প্রিমিয়াম লাগবে। এবং কিছু কিছু পার্ট যেমন ভিডিও তৈরি করা ক্যানভা এটা প্রিমিয়াম পার্টে রেখে দিছে। Alright, that is okay, but আমি আসলে যা করছি this is good enough. Canva A I এর মাধ্যমে আমরা অনেকেই ক্যানভা ইউজ করি, কাস্টম কিছু তো আমরা ক্যানভা ইউজ করি কিভাবে, আমার একটা ডিজাইন আছে সেটা আমি কাস্টমাইজ করতে চাচ্ছি। আমি ধরা যাক আমি হোমে গিয়ে রিজিউমি বানাইতে চাচ্ছি, রিজিউমি লিখে সার্চ করলাম। রিজিউমি লিখে সার্চ করার পর there are lot of templates, আমি আমার টেমপ্লেটে গিয়ে আমি আমার টেমপ্লেটটাকে কাস্টমাইজ করতেছি, তাই না? মানে আমরা ইউজ টু যে সমস্ত কাজগুলোতে। তো এখন আমি এখানে আমার মতো করে আসলে কাস্টমাইজ করতেছি। প্রোফাইলে আমি আমার টাইটেল, ডেসক্রিপশন, আমরা অলরেডি রিজিউম যখন তৈরি করছি রিজিউমি, তখন কিন্তু দেখাইছি ক্যানভা কিভাবে ব্যবহার করতে হয়। সো আমরা এই ধরনের কাজে ইউজ টু। আমি বললাম এখানে আমার নাম হবে, ওকে, একটু ফন্টটা ছোট করে দেই, ওকে। এরপর এখানে আমার একটা ছবি বসবে, upload, say let's use my image, okay. এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছি, সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড রিমুভ, অলরাইট। তারপরে এখানে আমার প্রোফাইলের ডেসক্রিপশন, এভাবে আমরা ইউজ টু, তাই না? বা আমি আসলে একটা ধরা যাক একটা থাম্বনেল বানাইতে চাইতেছি, ইউটিউবের থাম্বনেল। সো আমি হোমে গিয়ে সার্চ করি হচ্ছে ইউটিউব থাম্বনেল, তাই না? সো এখন আমার ইউটিউবের থাম্বনেলে আমার কোনটা ভাল লাগতেছে, ধরা যাক এরকম একটা থাম্বনেল ভাল লাগতেছে, কাস্টমাইজ this template. দেন আমরা কি করি, আমি আমার ছবি ব্যবহার করি, আপলোড করি, তাই না? Say I want to use that image. বা ফাইবারে গিগ টিক তৈরি করার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিচ্ছি, এডিট বাটনে ক্লিক করতেছি, তারপর এখানে ইফেক্টে গেলাম, এখান থেকে আউটলাইন দিলাম, হ্যাঁ একটা কালো টাইপের আউটকাম আউটলাইন আসলো, আমি বললাম এখানে আমি একটা হলুদ টাইপের আউটলাইন দিব, সে কালারটা পিক করে নিই। মানে আমরা বেসিক্যালি এই ধরনের কাজে ইউজ টু। এর পাশাপাশি এআই যেটা আছে, আমাদের এআইটা যদি আমরা ব্যবহার করতে পারি, it would be great. আচ্ছা, এই যে এটা হলুদ একটা ইয়া দিলাম, এটার ইফেক্টে গিয়ে আমি কাস্টমাইজ করতে পারি সাইজ, এই যে ইন্টেন্সিটি, ইন্টেন্সিটি হাই দিয়ে রাখলাম, ঠিক আছে। এখন এটা একটা থাম্বনেল, এটা দিচ্ছি কি how to create Upwork profile, colour change করব। এইভাবে কিন্তু আমরা আসলে থাম্বনেল বা ইমেজ টিমেজ জেনারেট করি, বাট এখানে কিন্তু আমরা দেখতেছি যে এআই কিন্তু আমাদেরকে আরো হেল্প করতেছে, অর্থাৎ এআই এর মাধ্যমে কিন্তু আমরা আরো বেটার হেল্প পাচ্ছি। সো এই যে আমি কিন্তু মানে স্লাইডার, কাস্টমাইজ, জেনারেট এগুলো করতে পারতেছি, এবং কালারে আমি বলে দিতে পারতেছি ভাই এই কালারটা তুমি ফলো করো, এই কালারটা ফলো করো, এটা হচ্ছে পুরো ব্ল্যাক এন্ড হোয়াইটের উপরে, এটা এটা সুন্দর একটা কালার, অলরাইট, আমি এরকম একটা কালার নিতে চাচ্ছি, কালার আমি ফিক্স করে দিলাম। ইউজ ক্যানভা এডিটরে গিয়ে আমি ফন্ট চেঞ্জ করতে পারতেছি, আমার মতো আমি কাস্টমাইজ করতে পারতেছি, তাই না? এবার হচ্ছে বিশাল একটা স্লাইড দিছে ফ্রিল্যান্সিং ভার্সেস জবের, মোটামুটি সবগুলো রেডি।
সবগুলো মানে কি understand freelancing versus job, understand freelancing, benefit of freelancing, Fiverr, Upwork, market প্লেসগুলোর নাম নিয়ে আসছে, কিভাবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলো কাজ করে, ফ্রিল্যান্সিং ভার্সেস জবস এর বেনিফিট, প্রস এবং কনস নিয়ে আসছে, প্রস এবং কনস অফ ফ্রিল্যান্সিং। আচ্ছা, আমাদের আমাদের ইকোনমির জন্য আসলে মানে ফ্রিল্যান্সিং এর ইম্প্যাক্ট কি কি, চ্যালেঞ্জ কি কি, the future. আমি কিন্তু পুরা জিনিসটা আমার কাছে মনে হয়েছে it really great. এবং আমরা যারা আসলে কাস্টমাইজ করতে পারি, খুব ইজিলি আসলে কাস্টমাইজ করতে পারি, এবং এই কাস্টমাইজেশনগুলো গ্রাফিক ডিজাইনার হওয়া লাগবে না। সো আমরা যদি কয়েকদিন আসলে একটু প্লে করি সেক্ষেত্রেই এনাফ। এটার উপর ক্লিক করে আমার কাছে মনে হলো যে এখানে ইনকাম অপরচুনিটিকে ফোকাস করে আর একটু ডিটেল লেখার জন্য, হ্যাঁ, রিরাইট the text বা ট্রান্সফর্ম the text. কি ট্রান্সফর্ম করব প্রম্পটে আমি বলে দিচ্ছি। So make it short and precise. তো তো ও কি করবে, এই লেখাটাকে একটু শর্ট একটা ফরম্যাটে নিয়ে আসবে। ওকে, সো আমি এখানে কিন্তু কাস্টমাইজও করতে পারবো, হ্যাঁ, রিপ্লেসও করতে পারবো। এই যে চেঞ্জ হয়ে গেল লেখা। আচ্ছা, creating new opportunity, new income opportunity, okay ঠিক আছে। এটা তো এই যে আমি কিন্তু আমার পছন্দ মতো লেখা চেঞ্জ করতেছি, ডেসক্রিপশন চেঞ্জ করতেছি, ইমেজ অ্যাড করতেছি, এবং এই স্লাইডারটা আমার শেয়ার বাটনে ক্লিক করে আমরা ডাউনলোডও করতে পারতেছি পিডিএফ স্ট্যান্ডার্ড ফরম্যাটে। এখানে চোদ্দটা স্লাইড নেমে যাচ্ছে পিডিএফ স্ট্যান্ডার্ড ফরম্যাটে। আমি কিন্তু একটা প্রেজেন্টেশন তৈরি করে ফেললাম, PowerPoint presentation using Canva A I. এবং এটা যদি আমরা দেখি খুব সুন্দরভাবে আসলে এই প্রেজেন্টেশনটা রেডি, পুরা প্রেজেন্ট করার মতো। অনেক সময় দেখা যায় অল্প সময় থাকে, কালকে একটা প্রেজেন্টেশন আছে অফিসে বা ভার্সিটিতে বা কলেজে। This is a great way. I hope সবাই clear. Thank you very much.